আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম দারুণ লোভনীয় টক মিষ্টি ঝাল গোটা জলপাই আচার। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এক ফোঁটা পানির স্পর্শ ছাড়াই এই আচার একবার বানালে মাসের পর মাস নষ্ট হবে না, আর স্বাদ উফ, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি। রেসিপিটি করার জন্য এখানে আমি 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি, আর জলপাইগুলোকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে মুখে যে বোটার সাইডটা আছে এটাকে আমি কেটে ফেলে দিয়ে দিচ্ছি, আর খারাপ যেগুলো আছে সেগুলোও কিন্তু কেটে কেটে ফেলে দিতে হবে। তারপরে যে মাঝখান থেকে এরকমভাবে আমি ছুরি দিয়ে খুব সুন্দর মতো কেটে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু মশলা এবং মিষ্টি খুব ভালো মতো প্রবেশ করবে। এই জন্য আপনারাও এরকমভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু জলপাইগুলো খেতে অনেক অনেক বেশি জুসি হবে এবং অনেক অনেক বেশি মজা লাগবে। আমার মতো কে কে এরকমভাবে আচার বানান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। তো দেখুন এগুলো আমি এরকমভাবে নিয়ে নিলাম, আর অফ ক্যামেরায় কিন্তু বাকিগুলো এরকমভাবে কেটে নিয়ে নেব। আর যে নষ্টা চ্যাপ্টা সাইড দেখছেন এগুলোও কিন্তু খুব সুন্দর মতো উঠিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। দেখুন আমি আরও একটা বাটিতে নিয়ে নিয়েছি, আরও একবার ধুয়ে। তো চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে পর্যাপ্ত পরিমাণ আমি এখানে সরিষার তেল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, দিয়ে দিচ্ছি 3-4টা সাদা এলাচ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা মাঝখান থেকে কেটে, আর দিয়ে দিচ্ছি এখানে আমি দেশি গোটা রসুন। এখানে আমি 2 থেকে 3টা রসুন ব্যবহার করেছি। এবার আমি এগুলোকে খুব সুন্দর মতো নেড়েচেড়ে একটু সফট করে নিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন। এ পর্যায়ে কিন্তু আস্ত পাঁচফোড়নটা দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন এবং জিরা বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি সরিষা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া। সবগুলো দিয়ে নিয়ে খুব ভালো মতো এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমি সরিষা বাটাটা ব্যবহার করেছি, সেহেতু এই আচার তৈরির ক্ষেত্রে কোনো প্রকার পানি ব্যবহার করার প্রয়োজন হবে না। তো মশলাটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। তারপর তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন এই জলপাইগুলোকে দিয়ে দিতে হবে। আমি এক এক করে জলপাইগুলোকে দিয়ে নিলাম। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে এই জলপাইগুলোকে খুব ভালো মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। খুব ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মেশাবেন, যেন মশলাগুলো সবগুলো জলপাইয়ের গায়ে খুব সুন্দর মতো মেখে লেগে যায়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম 0.75 কাপ পরিমাণ গুড়, তারপরে দিয়ে দিলাম 0.75 কাপ পরিমাণ চিনি। যেহেতু আমার বাসায় আচার বানালে একটু মিষ্টি টাইপেরই বানাতে হয়, সবাই মিষ্টি টাইপেরটাই খেতে চায়, আপনারা আপনাদের মতো মিষ্টির পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেবেন। তো সবগুলো দিয়ে নিয়ে আমি এরকমভাবে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। পরবর্তীতে যদি মিষ্টি আরও দেওয়ার প্রয়োজন হয় তো আরও দিয়ে নেব।
প্রথমে এতটুকুই দিয়ে নিলাম, তারপরে যে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এই চিনি এবং গুড় থেকে কিন্তু অনেকটা পানি বের হবে, এই জন্য এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নয়। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই কিন্তু আমি এই পুরো আচারটা বানাবো। দেখুন মাশাআল্লাহ কতটা পানি বের হয়েছে গুড় এবং চিনি থেকে, তাহলে কি আর পানি দেওয়ার প্রয়োজন আছে বলুন আপনারা? এই পানিতেই কিন্তু আস্তে জালে এই আচারটা বানানো হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি খুব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। এর ফাঁকে ফাঁকেও কিন্তু আমি নেড়েচেড়ে দিয়েছি, তা না হলে তলাতে লেগে যেতে পারে। আপনারা আস্তে আস্তে এগুলোকে নেড়েচেড়ে নেবেন, তা না হলে কিন্তু জলপাইগুলো ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম আলতোভাবে এই আচারগুলোকে নেড়েচেড়ে নিয়ে নিচ্ছি। এই আচারটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা লাগে তেলের ভিতর ডুবিয়ে রাখলে। আমার তো অনেক বেশি পছন্দ, বিশেষ করে খিচুড়ির সাথে ভাত ভাজির সাথে খেতে কিন্তু অসাধারণ অসাধারণ। তো আমি আচারের জন্য একটা মশলা বানিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর দিয়ে দিলাম আচার যেন নষ্ট না হয় তার জন্য ভিনেগার। এখানে আমি 1 টেবিল চামচ ভিনেগার ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে আমি আরও বেশি মজাদার এবং টেস্টি করার জন্য বিট লবণ। তো সবগুলো দিয়ে নিয়ে খুব ভালো মতো আবারও নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। আলতো হাতেই দেখুন মিশাচ্ছি, আমি সবসময় কিন্তু অনেক ধীরে ধীরে মিশিয়েছি। তো এ পর্যায়ে আমি কিছুটা সরিষার তেল দিয়ে নিলাম, গরম করা সরিষার তেল, তাহলে কিন্তু আচারটা দেখতে আরও বেশি চকচকা হবে, মানে চোখা হবে। আচারটা সিদ্ধ হয়েছে কিনা এটা আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। যদিও এটা প্লাস্টিকের প্যাঁচলা, খুব একটা শক্তি দেওয়া যায় না, তারপরেও দেখুন আপনাদেরকে ভেঙে দেখালাম কতটা সুন্দরভাবে আমার আচারটা সিদ্ধ হয়েছে। আচারের কালারটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। আর রান্না করতে করতেই মনে হচ্ছিল যে খেয়ে ফেলি, কিন্তু গরম ছিল। আমি আবার গরম খাবার খুব একটা খেতে পারি না, মানে হাতেও সহ্য হয় না, মুখেও সহ্য হয় না। তো কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। তবে গরম গরমে কিন্তু এটা ভালো লাগে দেখতে, তো এই জন্য গরম গরমে আপনাদের সাথে পরিবেশন করলাম। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে বানিয়ে ফেললাম দারুণ টক মিষ্টি ঝাল গোটা জলপাইয়ের আচার, সেটাও আবার পানির স্পর্শ ছাড়াই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবার জন্য রইল ভালোবাসা এবং দোয়া, আপনারাও আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো দেখুন আমি আপনাদেরকে তার আগে একটু ভেঙে দেখাতে চাই যে কেমনটা জুসি হয়েছে, কেমনটা জুসি হয়েছে দেখতেই পাচ্ছেন, হাতের একটু স্পর্শ লাগলেই কিন্তু খুব সুন্দর মতো ভেঙে যাচ্ছে।